হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমার বেস্ট ফ্রেন্ডের বড় বোনের বিয়ে। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি বিয়েতে। তো সম্পূর্ণ ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো।
তো এরই মধ্যে আমরা চলে আসছি বিয়ে বাড়িতে। আর আজকে রুহানির বোনের বিয়ে। আর কয়েকদিন ধরেই আমরা রুহানিদের বাসায় বিয়ের প্রোগ্রামে আসতেছি। তো গতকালকেও ছিল গায়ে হলুদ, তার আগের দিনও ছিল গায়ে হলুদ, তো আজকে ছিল বিয়ে। আর বিয়ের অনুষ্ঠানে আদিবা কি কি করবে সব কিছুই থাকবে এই ব্লগে। আর দেখতে হলে অবশ্যই স্কিপ করবেন না, সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে। আর এদিকে এসেই তো আমরা কিছুক্ষণ বসেছিলাম। প্রথম ব্যাচে অনেকেই খাওয়া দাওয়া শেষ করেছে, তো দ্বিতীয় ব্যাচে আমরা বসে পড়েছি। আর এখানে বসার পর এখনও আমাদের খাবার দেওয়া হয়নি। তো আজকে আমার আম্মু আসছে আমাদের সাথে। তো আমার আম্মু আসলে আসতে চায়নি, তো আম্মুকে জোর করে আনা হয়েছে। তো আদিবা রুহানির সাথে বসে আছে। আর আজকে আদিবা রুহানি একসাথে বসে খাবে। তো আজকে লাস্ট রুহানিদের বাসায় আমাদের আসা। তো আজকে আমার আম্মুকে নিয়ে আসছি, আর আমার আম্মু আসতে চায়নি, তো আম্মুকে নিয়ে এসেছি রুহানিদের বাসায়। আর কয়েকদিন ধরে আমরা রুহানিদের বাসায় আসতেছিলাম। তো যাই হোক, আজকে ছিল আমাদের লাস্ট রুহানিদের বাসা বিয়ের প্রোগ্রাম দিয়ে শেষ হবে। আর আজকে বিয়ে বাড়িতে কি কি খাওয়া দাওয়া করবো সব কিছুই দেখতে হলে স্কিপ করবেন না। তো ফার্স্টে এখানে সাদা পোলাও দিয়েছে, আর দিয়েছে এখানে গ্রিল, চিকেন গ্রিল, আর সাথে ছিল সালাদ। তো ফার্স্টেই তো আমি গ্রিলটা দিয়ে খাচ্ছিলাম, আর খাবারটা ছিল অসাধারণ টেস্টি। আসলে বিয়ে বাড়ির স্বাদই অন্যরকম, আর বিয়ে বাড়ির খাবারগুলো খেতে অসাধারণ লাগে। আর তারপরে দিয়ে দিল এখানে রোস্ট, আর রোস্টটা ভিতরে ছিল একদম সফট, উপরে একদম ক্রিস্পি। আর এই চিকেনটাও খেতে অনেক মজা ছিল। তো আদিবা তো রোস্ট খেতে অনেক ভালোবাসে। তারপরে আমি নিয়ে নিলাম গরুর মাংস। আর আমি বেশি গরুর মাংস অবশ্য খাই না, তো 2 পিস গরুর মাংসের সাথে এখানে দই আর পোলাও দিয়ে। আর কোন কোন এলাকায় পোলাও দিয়ে দই দিয়ে খাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আমাদের সাভারে এদিকে অনেকেই দই দিয়ে পোলাও দিয়ে খেতে অনেক পছন্দ করে, সাথে গরুর গোশত। তো আমিও একটু ট্রাই করছিলাম, তো ভালোই লাগতেছিল। তো এরই মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম আবারও স্টেজের কাছে। তো অধরা আদিবাকে বলতেছে চলো আমরা একটু ভিডিও নিয়ে নিই। আর একসাথে আসলে ভিডিও করা হয় না তেমন একটা। তো আদিবার ভিডিওতে আমরা বেশি আদিবাকেই ভিডিওতে আনি, তো আমরা বেশি একটা ভিডিওতে আসি না। যাই হোক, এখানে আদিবার সাথে আমি কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও ক্লিক নিয়ে নিচ্ছি এবং ছবি। আসলে বিয়ে বাড়ি মানেই অনেক লোকজন, তো এরই মধ্যে কনে চলে এসেছে। আর মাশাআল্লাহ কনেকে অনেক সুন্দর দেখাচ্ছিল। তো আদিবা রুহানি কনের সাথে এখানে ছবি তুলতেছিল, মানে রুহানির বোন, এখানে রুহানির বড় বোন এবং আদিবা রুহানি তিনজনে অনেক সুন্দর দেখাচ্ছিল ওদেরকে। আর এখানে ছিল আদিবার আরেক বন্ধু, এখানে রাকিব আর রুহানি। তো রাকিবদের বাসা যেহেতু রুহানিদের বাসার খুবই কাছে, আর বিয়ে বাড়িতে সবার সাথে একসাথে দেখা হয়। তো মাশাআল্লাহ বউটাকে অনেক সুন্দর লাগছিল, একদম ন্যাচারালভাবে বউটাকে সাজানো হয়েছে।
আমার এই সাজটা অনেক পছন্দ হয়েছে, আর সাথে যে ওর পরা ড্রেসগুলো ছিল সেগুলো অনেক সুন্দর ছিল, আসলে চয়েস অনেক ভালো। আর বউটাকে খুব সুন্দর দেখাচ্ছিল মাশাআল্লাহ। তো সবাই বউটার জন্য দোয়া করবেন। আর আমার কাছে তো খুবই ভালো লাগছে, আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লাস্টে এখানে দেখছিলাম যে বউর ফ্রেন্ডরা, তো ওরা ওদের সাথে এসে দাঁড়িয়ে ছবি তুলতেছিল। তো বিয়ে বাড়ি মানেই ছবি তোলা আর ভিডিও করা, আসলে এটা যেন শেষই হয় না। যে কোনো বিয়ে বাড়িতে গেলেই আমরা দেখব শুধু ছবি তুলতে আর ভিডিও করতে। তো এখানে আবারও আদিবা চলে আসছে, আদিবার আরও ফ্রেন্ডের সাথেও ছবি তুলে নিল। আর এখন আমরা বাসায় চলে যাব। তো আমরা এখন বাসায় চলে যাব। তো যাওয়ার আগে তো অবশ্যই পান খেতে হবে, আর পান তো খালি মুখে খাওয়া যায় না। আর বিয়ে বাড়ি মানেই তো গিফট, তো এখন তো আগের মতো সে গিফট কেউই দেয় না, যাই হোক টাকাই দেয়। আর এদিকে আদিবার নাম লিখিয়ে নিচ্ছিলাম, যেহেতু রুহানির ফ্রেন্ড আদিবা, সেজন্য আদিবার নামটা লিখে নিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে। যারা নতুন দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে।
আজকের ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো সবাই বেশি বেশি কমেন্ট করে জানিয়ে দিবে। কয়েকদিন শুধু আমরা রোহানিদের বিয়েই খেলাম, মানে রোহানিদের বোনের বিয়েই খেলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাই বাই।